হাই ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো চলে এসেছি আজকে একটি মুখরোচক রেসিপি নিয়ে। তো তাহলে চলো বন্ধুরা, আমি রেসিপিটা শুরু করছি। তো দেখো প্রথমেই তার জন্য লাগবে হচ্ছে আলু। তো আলুটা আমি মানে মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি। তো আলুটা প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে রেসিপিটা আমি কি করতে চলেছি। তো আলু দিয়েই একটা মানে কি বলবো বড়া মতো বানাবো। দেখো আলুটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর তো দুটো আলু ছাড়লেই কিন্তু মানে অনেকটা হয়ে যাবে। তো যেহেতু এটা গ্রেট করে নেব, তার জন্য দেখো একটা গ্রেটার নিয়েছি। আর আলুটা কিন্তু অবশ্যই ধুয়ে নেবে। আর নিয়ে এবার গ্রেটারে করে ভালো করে গ্রেট করে নিচ্ছি। তো এখানে তিনটে আলু রেখেছিলাম, তো দুটো করেছিলাম, অনেকটা হয়ে গিয়েছিল, তো ওই জন্য আর মানে দুটোই দিয়েছি। তো দেখো আলুগুলো ভালো করে গ্রেট করে নিচ্ছি। আর একটা পেঁয়াজও ছাড়িয়ে নিয়েছি। তো পেঁয়াজটাও কিন্তু গ্রেট করে নেব। তোমরা চাইলে পেঁয়াজটা এমনি ছোটো ছোটো করে কুচি করেও দিতে পারো, কিন্তু আমার মনে হয় গ্রেট করে দিলেই ভালো হবে, যেহেতু আলুটা গ্রেট করা আছে, তো সেই জন্য পেঁয়াজটাও গ্রেট করে দিলেই কিন্তু খেতে ভালো হবে। আর যারা আমার এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার এই মানে ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর হচ্ছে যারা নতুন সদস্য আছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো এবার আমি পেঁয়াজটা গ্রেট করে নিচ্ছি। তো এই পেঁয়াজটা গ্রেট করার সময় কিন্তু একটু সাবধানে করো, এটা কিন্তু হাতের মানে হাত কেটে যাওয়ার ভয় আছে, যেহেতু মানে হড়কে যায় আর মানে স্লিপ খায়, তো সেই জন্য। আর দেখো একটু একটু দিলাম হচ্ছে আদা রসুন বাটা। এতে দু কোয়া রসুন আছে আর 1 ইঞ্চ মতো আদা আছে। তো তারপর দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো। তো তোমাদের যেমন পরিমাণ আলু তো সেরকম পরিমাণে আদা রসুন বাটাটা দিও। আর দিলাম হচ্ছে লঙ্কা গুঁড়ো। তো লঙ্কা গুঁড়ো তোমরা চাইলে মানে লঙ্কা এমনি কাঁচা লঙ্কাও কিন্তু গ্রেট করে দিতে পারো। আর দিলাম হচ্ছে নুন। দিয়ে এবার ভালো করে হচ্ছে মানে আদা রসুনটার সঙ্গে আলুটা ভালো করে মেখে নেব, যাতে কোথাও না দলা বেঁধে থাকে। তো সেই জন্যই ভালো করে মিশিয়ে নিতে হবে। আর কি বলতো, কাঁচা লঙ্কা মানে যদি গ্রেট করা হয় প্রচুর হাতগুলো মানে জ্বালা করে, ঝাল হয়ে যায়। তো সেই জন্য আমি কি করেছি, গুঁড়ো লঙ্কাই দিয়ে দিয়েছি।
তো একটু 10 মিনিট মতো রেখেছিলাম, রেখে এবার আমি দিচ্ছি হচ্ছে বেসন। বেসনটা একদমই অল্পই ছিল, মানে এটা হয়ে গেছে যেহেতু অল্প আলু, তো সেই জন্য বেসনটাতে কুলিয়ে গিয়েছিল। আর বেশি বেসন মানে দেবে না, যেমন আলু তো সেরকম বুঝেই একদম সামান্যই দিও, না হলে কি বলো তো মানে ভালো হবে না, আলুর যে একটা মানে আলুর যে বড়া সেটা আর কিন্তু খেতে লাগবে না। তো সেই জন্য একদম সামান্য দিয়েই তো এবার দিয়েছি। এবার আমি কড়াতে তেল দিলাম, সর্ষের তেলে অবশ্যই করো, তবেই কিন্তু খেতে ভালো হবে। আর দিয়ে এবার আমি আলু মানে বড়াগুলো বড়ার শেপে আমি এটা করে নিচ্ছি। দেখো অল্প তেল দিয়েছি, দিয়ে বড়ার শেপে এবার এগুলোকে দিয়ে দিচ্ছি। আর একটুখানি হাতে হালকা হাতে একটু চেপে চেপে দেবে, নাহলে কি বলো তো ভিতরে মানে ভিতরটা কাঁচা থেকে যাবে, মানে ওপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। তো সেই জন্য এরকম চেপে চেপে দিলে কী বলতো ভালো ভাজাটা হবে। আর গ্যাসটা এমনি একদম মানে একটু মিডিয়াম টু লোতে রাখবে, যাতে ভিতরটা ভালো করে ভাজা হয়। যেহেতু এটা কোনো সিদ্ধ বা কিছু নেই, একদমই কাঁচা দেয়া হচ্ছে, তো সেই জন্যই একদম মানে একটু মিডিয়ামে রেখে গ্যাসটা রান্নাটা করো। তো এবার দেখো এগুলো উল্টে নিয়েছি, একটু খুন্তি করে হালকা হাতে উল্টাতে হবে, নাহলে কি বলতো ভেঙে যাবে। যেহেতু শুধু আলু আছে, একদম নরম হয়েছে, তো সেই জন্য একদম হালকা হাতে উল্টাবে, এরকমভাবে হালকা হালকা করে চাপ দিয়ে এগুলো উল্টে নেবে। দেখো এইরকম এই প্রসেসেই আমি সব বড়াগুলো ভেজে নেব। তো বেশি যেন চুঁয়ে না যায়, তাহলে কিন্তু তেঁতো হয়ে যাবে। এরকম রেখেই কিন্তু করবে, এর থেকে বেশি খড়ালে কিন্তু চুঁয়ে যাবে, তেঁতো তেঁতো খেতে লাগবে। তো এরকমভাবেই মানে রেখে ভাজবে। তো দেখো এখনও আর যে বাকিগুলো ছিল তো সেগুলোও দিয়ে দিচ্ছি, দিয়ে সব ভেজে নিলাম। এই দেখো সব ভাজা হয়ে গেছে। আর দেখো তোমাদের একবার দেখাই কীরকম হয়েছে। তো খেতে কিন্তু খুবই সুন্দর হয়, শুকনো ভাত দিয়ে খেতে দারুণ লাগে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে তোমরা কমেন্টে জানিও। তো।